রাত্রি পৌনে একটা, মানে বারোটা একচল্লিশ বাজে, আর আমরা এখন বিশ্ব বাংলার বিশ্ব বাংলা গেটের তলায় দাঁড়িয়ে আছি সবাই মিলে।
গেটের তলায় গুগল কিছু অন্য বলে।
ইয়েস, যাই হোক যেটাই বলুক, আমি সভ্য ভদ্র মানুষ, আমি ওটা বলবো না। আমি বললাম বিশ্ব বাংলার তলায় দাঁড়িয়ে আছি, সব পুলিশগুলো আছে আর কেউ নেই, আমরা ঘুরে বেড়াচ্ছি এখানে সব। তবে হ্যাঁ, জায়গাটা কিন্তু নো ডাউট সুন্দর, ভালো লাগছে। এমনিতে আমি এখানে আসি, পিউয়ের বাড়ি আর একটু দূরেই। পিউকে বললাম আয়, পিউ বলছে না যাবো না এত রাত্রেবেলা। যদি চল তুই আমি বসে পড়ি ওখানটায়। এতগুলো সাইকেল। আমরা ভাবলাম ক্যাফে একান্তেতে একটু চা খাবো। এটা হচ্ছে ছোট স্টলটা আর কি ক্যাফে একান্তের, বাট এখানে শুধু চায়ের কাপই পড়ে আছে। এই যে সব খেয়ে দিয়েছে চা, নেই চা। এক ঘন্টা শেষ হয়ে যাবে।
কি বলছো?
এই যে এই যে সাইকেলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমাদেরই পুরনো সাইকেল, এখন এখানে স্টোর করে রাখা হয়েছে।
হ্যাঁ, কি করবো নিয়ে? এখানে এখানে তোমাদের থেকে তুলেছে
আমাদের তো এখন আমরা ইউজ করি না, ওই জন্য সব সাদা রং করে টাঙিয়ে দিয়েছে।
আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিল, কিলো
বাড়ির থেকে নিয়ে এসেছে,
তো আমাদের
ঘাড়ে বিক্রি করেছি,
কিলো করে
কিলোঘাটে বিক্রি করেছিল কি, তো আমাদের সকালে ছোটবেলাকার সাইকেলগুলো নিয়ে এসে এখানে টাঙিয়ে লাইট দিয়ে ডেকোরেট করে দিয়েছে, তাই
আমরা কিলো ঘাড়ে বিক্রি করেছি। হ্যাঁ, সবাই ছোটবেলা সাইকেল।
হ্যাঁ আছে, সেটা তো পেছনেই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ফটো তুলছি।
তো? এই বলছো।
কে ভেবেছিল যে আমাদের সাইকেলগুলো একদিন সেলিব্রিটি হয়ে যাবে?
বাহ বাহ, সুন্দর নদী তো।
নদী পায়ে মশা কামড়েছে,
এই যে আমাদের আমসত্ত্ব চকলেট শেষ শেষ হয়ে গেছে খেয়ে খেয়ে, আর কিছু পাইনি।
হুম,
সকালবেলা খিদে পেয়েছে, রাত্রেবেলা এই আমসত্ত্ব চকলেটই খেয়ে যাচ্ছি আমরা।
ওইটাই খিদে।
বাহ বেশ, চলো।
গুড মর্নিং এভরিওয়ান। দেখলেন কালকে রাত্রেবেলা আমরা কি কাণ্ড করে বাড়ি ফিরেছি। আমরা বাড়ি ফিরেছিলাম প্রায় পৌনে তিনটে নাগাদ। হ্যাঁ, ফিরতে ফিরতে দেরি হয়ে গেছিলো। তো আমরা প্রথমে টিসিএস এর কাছে গিয়ে ওখানে একটু চা কফি খেলাম, কুকুরের তাড়া খেলাম, খেয়ে বাড়ি এলাম তিনটে নাগাদ। তারপরে ঘুমিয়ে উঠলাম প্রায় আটটা। আর এখানে দেখুন আমি মশলা বাটছি এখন। কালকে পপি কিচেনে দেখলাম যে সবাই বাটা মশলা দিয়ে এঁচোড় রান্না করছে, তো আমি আজকে বাটা মশলা করেছি। যদিও শিল বাটাই বাটিনি, কারণ আমাদের শিলটা ছোট, একটা শিল কিনবো বড় ভেবেছি। আর সে মাঝখানে গর্ত করা শিল, এদিক ওদিক পড়বে না, দারুণ শিল দেখলাম একটা অ্যামাজনে, লিঙ্কটা শেয়ার করবো। ওই শিল একটা কিনবো বড়, আর সাথে আজকে যেহেতু শিল ফিল নেই, ছোট শিল, সেই জন্য এতেই করে নিয়েছি। এর মধ্যে ধনে জিরে মৌরি অল্প একটু, আর ইয়ে গোটা গরম মশলা পেস্ট করে নিয়েছি। কালকে এঁচোড়টা দিদি একটু বেশি সেদ্ধ করে দিয়েছিল, সেই জন্য সবাই বলছে হ্যাঁ কেন এঁচোড় এরকম, যদিও আজকেও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আসলে এঁচোড়টাই বুড়ো, সেটা কেউ বুঝতে পারেনি। তবুও কালকে মানে পরশু দিনের থেকে আজকে একটু বেটার রেখেছি এঁচোড়টা। খেতে বসেছিস না কি করতে বসেছিস বলতো? এত ডিমান্ড তোর লাইফে। লাইট জ্বালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও, এখানে বসো, ওখানে সরে যাও। আচ্ছা, এখানে এঁচোড়ের তরকারি বা কালিয়া রেডি হয়ে গেছে। এখানে দাদা ভাইয়ের আর ওর দুজনেরই তুলে রেখে দিয়েছে, তাড়াতাড়ি বেরোবে কাজে সেই জন্য। এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে। এখানে ওই সাবু, ঠিক আছে, এমনি গোল বড় সাবু, তার মধ্যে বেসন, তারপরে একটু ময়দা, সমস্ত সবজি টবজি কুচি টুচি করে একটা পকোড়ার মতো করছি। আমার মাথা থেকে অদ্ভুত অদ্ভুত আইডিয়া বেরোয় আর সেটাকে আমি ইমপ্লিমেন্ট করি। সেরকমই আজকে এই সাবুদানার আমি বড়া করেছিলাম, খেতে না পুরো সেই মাংসের চর্বির বড়ার মতো হয়েছিল, এত ভালো খেতে হয়েছিল। তো নেক্সট টাইম আবার এটা করব। নানান ধরনের বড়া খেতে আমার ভালো লাগে, মানে তেলে ভাজা রীতিমতো, যেটা খাওয়া তো উচিত একদমই না, তবুও খেতে ইচ্ছা করে, আর কি করবো ডালের মুখে। সাবুর বড়া কেমন লাগলো?
হুম, ভালো, দারুণ।
চর্বির বড়া মনে হচ্ছে না, সাবুর বড়াটা খেয়ে চর্বির মতো চ্যাট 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 করছে।
হুম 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 চর্বি বড়াই মনে হচ্ছে।
হলো আমার ব্রেকফাস্ট, পেঁপে সেদ্ধ, রাঙালু সেদ্ধ আর সাথে দুটো বড়া নিয়ে এসেছি। সবাই খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে, আর আমি এখন বসবো খাওয়া দাওয়ার পর চালচিত্র দেখতে। চালচিত্র বেশ কিছুটা দেখা হয়ে গেছে, বাকিটা দেখবো। ফাটাফাটি লাগছে ভাই। ঘড়িতে দেখুন আড়াইটে বাজে, আজকে আমি ব্লগ ছাড়িনি। চারটের সময় নদীকে নিয়ে যেতে হবে ক্যারাটে ক্লাসে, তো সেই জন্য চারটের মধ্যে যদি শেষ হয়ে যায় মুভিটা দেখা তো ভালো।
হোমস্টেতে?
হ্যাঁ না হোমস্টে না, হোমস্টে তখন লোকেরা ভাড়া থাকে। চলো তো ক্যারাটে শিখতে গেল, আর আমি এই সময়টা ফ্রি থাকি, মানে বাড়িতেই চলে যেতাম, একটু ঘুমোতাম। পূজার সময় ফোন করলো, বললো জোকা চলো একবার, একটু দরকার আছে, কি চাটা খাবে, তার সাথে কি বললো হড়বড় করে আমি বুঝলাম না। তো আমি রেডি হয়ে আছি, বললো কাছাকাছি যাবো যখন, তখন ওনারা আধ ঘন্টার মধ্যে চলে আসবো, নদীরও ক্যারাটে ক্লাস হয়ে যাবে আর আমিও বসে বসে বোর হবো না। তো যাই জোকাতে গিয়ে চা খেয়ে আসি, সাথে কুলের সাথে চা খাবো। দেখুন আমি আবার সেই জেনে বুঝে সেই কুল গাছের সামনে এসে দাঁড়িয়েছি।
আমাকে ওরা ফোন করে বললো জোকাতে চা খেতে যাবো। বাট আলটিমেটলি গেছিলাম আমরা একটা প্রজেক্ট ভিজিট করতে। প্রজেক্ট মানে একটা প্রপার্টি, ঠিক আছে? তো ওখানে গেলাম, বেশ ভালোই লাগলো। ভেতরে প্রপার্টিটা অসাধারণ, অনেক মডেল ফ্ল্যাট ফ্ল্যাট আমরা দেখলাম, মানে ওরা দেখতে গেছিলো, সাথে আমিও দেখে এলাম আর কি। ভীষণ সুন্দর, ওয়েল অর্গানাইজড, এখানে প্রচুর মানুষ থাকেও, আর সাথে যে নতুন আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংগুলো হচ্ছে সেটার খোঁজেই ওরা গেছিলো আর কি। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো আমি সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি ফিরবো প্রমিস করেছিলাম, বাট সব কিছু দেখে বাড়ি ফিরতে ফিরতে আমাদের হয়ে গেছিলো প্রায় সাড়ে ছটা। আর রাস্তায় না প্রচুর জ্যাম ছিল সেদিন, কেন জানি না, একটু করে যাচ্ছিলাম আর একটু করে আটকে যাচ্ছিলাম। কিন্তু না, আমাদের এখানে মানে আমাদের বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা প্রপার্টি আছে সেটা আমি জানতামই না, মানে আমি জানতাম বাট ভেতরে কোনোদিন ঢোকা হয়নি। তো আজকে যখন দেখলাম আর সব জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম কি কি আছে না আছে, ফেসিলিটি কি কি আছে না আছে সব কিছু জানলাম, ভালোই লাগলো। মানুষের না মানে জানতে কার না ভালো লাগে, তাই না? কিনবো কি কিনতে পারবো কি অকাতে থাকবে সেটা পরের ব্যাপার, বাট তবু আর কি দেখতে কার না ভালো লাগে, উইন্ডো শপিংয়ের মতো আর কি। আচ্ছা এখানে দেখুন মডেল ফ্ল্যাটগুলো বেশ সুন্দর, এক একটা থ্রি বিএইচকেও আছে, টু বিএইচকেও আছে, two B H K and three B H K generally আছে। আর এগুলো বাংলো না, এটা পুরোপুরি ফ্ল্যাটের মানে প্রজেক্টটা। মডেল ফ্ল্যাট হিসেবে এগুলো সাজানো গোছানো আছে আর কি। আর যে যার ইন্টেরিয়ার যে যার মতো করে করবে, যে যার মানে কালার চুজ নিজেরা করবে। তো যাই হোক, ওখান থেকে বাড়ি ফিরলাম মোটামুটি ছটা পনেরো নাগাদ।
এই ওখান থেকে ফিরে নদীকে আমি মানে বয়ে বয়ে টিফিন খাওয়াতে নিয়ে এসেছি, থালা নিয়ে। ও পড়ছে ওখানে। এই এতগুলো কুলের আচার করা হয়েছে সর্ষে বাটা মাখিয়ে, দেখতে পাচ্ছেন? বাপরে বাপ। এই দুটো বাঁদর দেখুন, এই দুটো বাঁদর, একটা গেছো বাঁদর, একটা নেড়ো বাঁদর, সারাক্ষণ বাঁদরামি করে বেড়াচ্ছে। বল কি বললি বল। নদীকে খেতে দিয়ে আমি এখন যাচ্ছি ফুচকা খেতে। বিশ্বাস করুন কতদিন ধরে বলছি ফুচকা খেতে ইচ্ছা করছে, আর মিস্টার মুখার্জি বাড়ি ঢুকে বলছে আমি ফুচকা খেয়ে এলাম। আমি বলছি আমার জন্য কেন আনলে না, চলো আমি এখন যাবো ফুচকা খেতে। আমি এখন যাচ্ছি, সামনের গেটের সামনেই ফুচকা বিক্রি হচ্ছে বলছে, ওখান থেকে খেয়ে আসছি। অনেক টাকার ফুচকা খাবো, অনেকেই খায় এখন।
এখন রাত্রি হয়ে গেছে,
এখন রাতে আটটার সময় কেউ খাবে না, সবাই ডিনার করার টাইম এখন।
পাঁচটার সময় চা খাওয়া হয়ে গেছে কারো।
হুম হুম।
প্রথমটা একবার খাওয়াতে পারলে তবে দ্বিতীয়বার
ওই যে সাইকেল নিয়ে ঢুকে ওরটা ভালো নয়, বাধ্য হয়ে খাই।
তেঁতুল জল এখানে,
দ্বিতীয়বার লোক তবে ঢুকবে।
না না বল।
তেঁতুল জল মাখা হয়েছে আর ফুচকা।
এসো।
আচ্ছা পেঁয়াজ আছে নাকি আপনার?
না।
আচ্ছা এগারোটা বাজছে রাত্রি, আর আমরা ওই ফুচকা খেয়ে এসে আর কিচ্ছু খেতে পারিনি, মানে এত গলা বুক জ্বালা জ্বালা করছিল, মানে চিন্তা বাইরে, কারণ লঙ্কা গুঁড়ো দিয়ে মেখেছিল আলুটা, বাবার ভীষণ গলা বুক জ্বালা জ্বালা করছিল। দিয়ে ওই এসে ডাইজিন মাইজিন খেলাম, উফ ডাইজিন মাইজিন খেলাম। এখন ঘুগনি পরোটা মরোটা সব যা করেছিলাম ফ্রিজে তুলে দিয়েছি, কালকে সকালে জলখাবারের সবারই হয়ে যাবে। আর এখন রাত্রি এগারোটা বাজছে, আমি আজকে তাড়াতাড়ি ঘুমোবো, কারণ কালকে ভালো ঘুম হয়নি, সেই মানে তাও আটটা আটটা দশে আমি উঠেছি আজকে, তবু ওই তিনটে থেকে আটটা দশ পর্যন্ত ঘুমিয়েছি, চার পাঁচ ছয় সাত আট পাঁচ ঘন্টা ঘুমিয়েছি।
কিন্তু তা কিন্তু তাড়াতাড়ি তো কালকে ঘুমাবে,
তো আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি, শরীর ভালো লাগছে না। আর আজকে এমনি তো কিছু করার নেই শনিবারে।
কারণ কালকে।
जा रांझन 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 तू भी क्या याद रखेगा, जाहिर न तनु छोड़ दिया। जा रांझन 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 तू भी क्या याद रखेगा, जाहिर न तेनू छोड़ दिया।
হুম সকালবেলায় বাজার গেলে দশ বার ফোন, এটা আনবো, এটা কখন আনবো, এটা কত পিস আনবো, এটা কত কিলো আনবো, এটা না এনে এটা আনবো, ওটা নিয়ে নিয়েছি তাহলে কি এটা আনবো। A very good morning. না না এটা নতুন ব্লগ না, কালকে ব্লগটাই কন্টিনিউ করছি এখনো পর্যন্ত। কালকে শনিবার ছিল, আর বলবেন না শনিবার দিনটা আমরা খুব ভালোভাবে কাটাই, মানে হয় কোথাও বাইরে যাই বা কিছু করি, কারণ রবিবার দিনটা আমাদের ভালো লাগে না, কালকে আবার সোমবার বলে। কিন্তু কালকে প্রথম দিন যেদিন আমি পুরো ল্যাদ খেয়ে কাটিয়েছি, যেরকম বাজে খাবার তৈরি করেছি আর সেরকম ঘুমিয়েছি রাত্রেবেলা, পুরো দশ সাড়ে দশটার সময় ঘুমিয়েছি, টানা সকাল সাড়ে ছটা। উফ কি ভালো ঘুমিয়েছি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। স্নান টান করে পুজো টুজো করে এখন বিছানা ফিছানা ঝেড়ে নদীকে খাইয়ে এবার ঢুকবো রবিবারের স্পেশাল রান্নাঘরে। আজকে রবিবারের স্পেশাল আমার রান্নাঘরে থাকছে হচ্ছে অবশ্যই মুড়ি ঘন্ট। অভিষেককে বলেছি আলাদা করে কাতলা মাছের মুড়ো নিয়ে আসতে, তো মুড়ি ঘন্ট করবো অনেকদিন পরে, আর সাথে করবো ছোট্ট ছোট্ট পমফ্রেট মাছের, দেখি ওদেরকে জিজ্ঞাসা করি সরষে পোস্ত দিয়ে করবো নাকি কি দিয়ে করবো, ওরা কি দিয়ে খেতে ভালোবাসবে, দেখা যাক। কিন্তু একবারই রান্নাঘরে ঢুকে গেলে না আমি আর কিছুই করতে পারি না। সে হুম এখনই যা করার করে নিতে। আমার এই ফ্ল্যাক্সিড জেল যেটা আমি এখন চুলে লাগিয়ে নেবো। বাবা আবার ব্রাশ করে সে মুখে গন্ধ শুকছে হা করে। ফাইনালি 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 আজকে বহু বছরের রেসিপি আমি ট্রাই করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমার মা বাবার প্রচণ্ড পছন্দের, আমার মা না শুধু বড়দি মেজি সবার, সেটা হচ্ছে ধনেপাতা আর পোস্ত বাটা। এটা আমাদের বাড়িতে শীতকালে প্রতিনিয়তই হয়, যখন ধনেপাতা খুব সস্তায় পাওয়া যায়, খুব ফ্রেশ পাওয়া যায়, যেরকম এখনের টাইমটা। আর অনেক দিন ধরেই বাড়িতে ধনেপাতা কাঁড়ি কাঁড়ি আসছে, কিন্তু এই রেসিপিটা আমাদের করার আর সময় হচ্ছে না। তো আজকে ভাবলাম প্রথমে একটু পোস্ত বেটে নিয়েছি, তারপরে ওরই মধ্যে আমি দিয়ে দিলাম ধনেপাতা আর কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে বেশ একটা বেশ মাখা মাখা মতো পেস্ট বানাবো। তারপরে এর মধ্যে নুন আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে প্রথম ভাতে ওই পাতা বাটার মতো খেতে লাগে, দুর্দান্ত লাগে। কি হচ্ছে?
আর তোমাদের বিপদ
আচ্ছা, এরপরে আমি সানডে ভ্লগ শুরু করব, তো রান্না বান্না সব ওখানেই দেখাবো। আজকের মতো এই ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye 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 bye.